একটু পুরনো প্রসঙ্গ ধরে, মানে আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে ডাকসু ইলেকশনটা হয়েছিল, ডাকসু ইলেকশনে এক ধরনের রেজাল্ট হয়েছে, তারপর আবার ডাকসু হয়েছে, এই ব্যাপারগুলি সবারই জানা। কিন্তু আমি সরাসরি প্রশ্ন করতে চাই যে এই ডাকসু ইলেকশনে অনেকেই বলছেন এক ধরনের ভরাডুবি হয়েছে ছাত্রদলের, যে ছাত্রদল অনেক বেশি স্ট্রং থাকার কথা, এইটার জন্য অনেকেই আবার দায়ী করে থাকেন যারা ছাত্রদলকে পরিচালনা করেছেন, অর্থাৎ সাবেক ছাত্র নেতাদের অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এই দায় আপনার উপরেও এসে পড়ে কিনা, এবং আপনি মনে করেন কিনা যে ছাত্র দল যে ক্যাম্পেইন করেছে বা ক্যাম্পেইনের মধ্যে যে বিষয়গুলি সামনে এনেছে সেগুলি ভুল ছিল, বা ছাত্রদের ভোট চাওয়ার ক্ষেত্রে, ভোট পরিকল্পনার ক্ষেত্রে ভুল ছিল, অথবা সারা দেশে বিএনপি যে যেসব কারণে সমালোচিত হচ্ছে, অর্থাৎ চাঁদাবাজি, দুর্নীতি, প্রশাসনের হস্তক্ষেপ, সেইটার প্রভাব হলো, আপনি কি মনে করছেন হেলাল ভাই?
ধন্যবাদ। আপনি একটা প্রশ্ন করছেন, এটা অনেক তাৎপর্যপূর্ণ প্রশ্ন, এটা উত্তর দিতে গেলে আমাকে একটু সময় দিতে হবে। আমি বলতে চাচ্ছি যে আপনি বলছেন যে সাবেক ছাত্র নেতা বা বিএনপির উপরে দায় বর্তায় কিনা, আমি প্রথমে মনে করি যে victory has many fathers বা ডিফিট is orphan, আপনি জানেন।
হুম হুম
এখন সেই ডিফিটটা কি ছাত্র দলের হয়েছে আর উইনটা কি ছাত্র শিবিরের হয়েছে, এই প্রশ্ন আমি প্রথমে যাব। দেখেন, ছাত্র শিবিরের নিজের নামে কিন্তু তিনি ইলেকশনটা করতে পারেননি, অর্থাৎ রাজনৈতিকভাবে ছাত্র শিবিরের জয়লাভ হয়েছে এটা কখনো বলা যাবে না। তাই তাকে একটা ঐক্য করতে হয়েছে, সেই ঐক্যটা করেছে আপনার পরাজিত যে মাফিয়ারা ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে যে ঐক্যটা গত সতেরো বছর ধরে তারা চালিয়ে যাচ্ছিল, অর্থাৎ আপনার গত সতেরো বছরে ছাত্র শিবির এবং ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এক সেকেন্ডের জন্য গত সতেরো বছর ক্যাম্পাসে থাকতে পারেনি। এইখানে ছাত্র শিবিরের একটা অ্যাডভান্টেজ পয়েন্ট রয়েছে। এবং দেখা গেছে পাঁচই আগস্টের পরে যখন পরিবর্তন হলো তখনও ছাত্রলীগের সব ছেলে পেলে যে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে তা না, অধিকাংশ ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে আবার ছাত্র শিবিরের সাথে ওই আগের মতো যোগবদ্ধ ভাবে ছিল। যেহেতু ছাত্র শিবির কেমোফ্লেজ করে ছাত্রলীগের মধ্যে ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা তাদের পরিচয়টা বের করলো যে আমরা ছাত্র শিবির। আপনার ছাত্র শিবিরের বিভিন্ন কমিটিতে সেটা দেখেছেন এবং এটা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছে। অর্থাৎ ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনায় যে ভর্তি হয়েছে এবং এই সতেরো বছরে তারা এখানে কাজ করেছে, ছাত্রদল সেখান থেকে মাত্র এক বছর কাজ করার সুযোগ পেয়েছে। এবং আরেকটি বিষয় আপনি দেখবেন যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইল এখানে করা হয়েছে, যেটা পলিটিক্সে ইন লং রান আমাদের ক্ষতির কারণ হবে। যেমন হলে যখন ডাকসু নির্বাচনের স্কেডিউল ঘোষণা করা হলো বা তখন ছাত্র শিবির আপনার সাধারণ ছাত্রদের নাম ধারণ করে ছাত্রলীগকে নিয়ে তারা একটা ঘোষণা করলো যে হলে হলে ছাত্র রাজনীতি করা যাবে না।
আমি বিশ্বাস করি গত সতেরো বছরে হলগুলোতে যেভাবে আপনার গণরুম গেস্টরুমের নির্যাতন করা হয়,
হেলাল ভাই, হেলাল ভাই, আমি কি একটু আমি কি একটু ইন্টারাপ্ট করতে পারি? মানে আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র শিবির নিজের নাম দেয়া প্যানেল দেয় নাই এবং ছাত্রলীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্রদলকে হারাইছে, এইটা কি ব্যাপার?
জি আমি বলছি যে গত সতেরো বছর ছাত্রলীগ এবং ছাত্র শিবির একত্রে ক্যাম্পাসে ছিল। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তাদের সেই অ্যালায়েন্সটা রয়ে যায়,
না, একত্রে কি ছিল, একত্রে কি ছিল হেলাল ভাই?
ওই ক্যামোফ্লেজ করেছিল। আপনি দেখছেন যখন ছাত্র শিবিরের কমিটি ডিক্লেয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে অমুকে ছাত্রলীগের আহ কলা ভবনের অমুক ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
যেমন ফরহাদের বিষয়ে বলা হয়েছে, ফরহাদের বিষয়ে বলা হয়েছে সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সে সেক্রেটারি ছিল ছাত্রলীগের।
তাহলে তাহলে হ্যাঁ, তাহলে
এটা কিন্তু রিটও হলো, আপনি এটা কিন্তু রিটও হলো।
রাইট রাইট, তাহলে
সুতরাং আমি আমি বলছি তারা একটা কৌশল অবলম্বন করেছে।
মানে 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 আমি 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 যদি এখন ছাত্রলীগের কমিটিতে থাকছে বলে ফরহাদ সাহেবকে এবং সাদিক কায়েম সাহেবকে বলিও, তাহলে তাতে কি তারা এটা ভোটে কোনো অ্যাডভান্টেজ পাবে?
আপনি জানেন যে কোনো কৌশলই
মানে আমি আওয়ামী লীগে আমি আওয়ামী লীগে লুকায় ছিলাম, এখন আওয়ামী লীগ আমার ভোট দিবে, এগুলি যুক্তির কথা হেলাল ভাই?
ওইটা আপনার ছাত্রলীগ এবং আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির ক্যামোফ্লেজ করেছিল।
ছিল
যখন ছাত্র শিবির পাঁচই আগস্টের পর নিজের পরিচয়টা বের করলো তখন ছাত্রলীগের আশ্রয়স্থল হয়ে গেল ছাত্র শিবির, অর্থাৎ তাদের মধ্যে একটা নেক্সাস বা একটা অ্যালায়েন্স তৈরি হলো।
গোপনে, গোপনে গোপনে, সেটা গোপনে গোপনে, মানে আশ্রয়টা হইলো গোপনে, তাই না হেলাল ভাই?
হ্যাঁ, এবং আমি একটু আরেকটা কথা খালেদ ভাই, আপনি আমার গোপনে আপনি আরেকটা কথা আপনি বলতে দেননি
কিন্তু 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 বিএনপি যে বিএনপি যে প্রকাশ্যে আওয়ামী লীগের আশ্রয় দিয়ে আসলো, সেইটার কি হবে গত এক বছর ধরে?
না, আপনি বলছেন ডাকসু নির্বাচনে, ডাকসু নির্বাচনে বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে এরকম একটা দেখান, বরঞ্চ আমাদের জামাত ইসলামের আমির আমির শফিকুর রহমান সাহেব প্রথমেই বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে, অতএব আওয়ামী লীগকে ক্ষমা করতে হবে।
আচ্ছা, ডাকসু নির্বাচন, ওকে
এবং প্রেস ক্লাবে তাদের দহরম মহরম দেখেছি। এবং বাংলাদেশে এখনো আওয়ামীলী পুনর্বাসনে জামাত ইসলামের যে কাজ করছে, যে আমরা যারা প্রান্তিক পর্যায়ে কাজ রাজনীতি করি, শিশির মনিরও প্রান্তিক পর্যায়ে কাজ করে, কিভাবে আপনার আওয়ামী লীগকে বিভিন্নভাবে শেল্টার দেওয়া হচ্ছে এটা আমরা দেখেছি।
ওকে,
আপনি যদি সময় দেন তাহলে আমি এটা নিয়ে একটা বক্তব্য দিতে পারি।
না আচ্ছা ঠিক আছে, মানে মানে ব্যাপারটা হলো কি যে জামায়াত যেহেতু আওয়ামী লীগের সাথে একটা দহরম মহরম আছে, ছাত্রলীগের সাথে যাতে ছাত্র শিবিরের একটা দহরম মহরম আছে, এই জন্য তারা ডাকসু জাকসুতে জিতছে, ব্যাপারটা কি এরকম?
এবং ডাকসুদের যে ভোটের ব্যবধানটা দেখেন, এই ব্যবধানটা কিন্তু এত হওয়ার কথা না, এখানে একটা ইঞ্জিনিয়ারিং হয়েছে।
হ্যাঁ, মানে ওরা এই জন্য জিতছে এটা আমি বুঝলাম, কিন্তু যা ছাত্রদল হারলো কেন? ছাত্রদল তো একসময় সবার সাথেই একসাথে যেত।
আমি তো বললাম যে আমরা সতেরো বছর কাজ করতে পারিনি, মাত্র এক বছর কাজ করেছি। সেখানে আরেকটা বিষয় আপনি যেটা বলতে দেননি, যে হলে হলে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। একটা ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদের নাম করে এই ন্যারেটিভটা তুলেছিল। এবং আমি বলছি যে সতেরো বছরের হলগুলোতে যে গণরুম গেস্টরুমে যে নির্যাতন, সেখানে ছাত্ররা একটা ট্রমাটাইজ ছিল যে আসলে যদি হলে হলে ছাত্র রাজনীতি হয় তাহলে তো মনে হয় আবার সেই অবস্থা ফিরে যাবে। এই এই যে তাৎক্ষণিক একটা ইমোশনতে ইমোশনটা ছাত্রদের ইমোশনটা এটা ছাত্র শিবির কাজে লাগিয়েছে।
না, কিন্তু এইটার এইটা তো নিশ্চয়ই না। হেলাল ভাই, হেলাল ভাই আপনি তো জি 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 জি
এবং ছাত্র আমার আমার বক্তব্যটা শেষ আমার বক্তব্যটা শেষ করলে আপনি বুঝবেন। আমি যখন এবং আমরা তখন আমরা তখন লঙ্গার ভার্সন চিন্তা করলাম যে হলে হলে ছাত্র রাজনীতি না করলে ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি? আপনি খালি কোথায় করবেন? ক্যাম্পাসে কোথায়? ক্যাম্পাস বলতে তো হল, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মানে হলের ছাত্র রাজনীতি বন্ধ করার যে অযৌক্তিক একটা কথা তারা বলেছিল, এবং ওইখানে একটা সতেরো বছরের যে ট্রমা ট্রমা ছাত্রদের, ওই আবেগটা ছাত্ররা তখন কাজ করেছে। কিন্তু ছাত্রদল দল বিপরীতে গেল, লঙ্গার ভার্সন চিন্তা করলো যে না, হলে হলে ছাত্র রাজনীতি করতে হবে, এই জন্য আমরা কমিটিও দিলাম। এইখানে ছাত্র শিবির বা বা ছাত্রলীগ একটা আপনার একটা তাৎক্ষণিক একটা ইমোশনকে তারা এক্সপ্লয়েট করলো।
ওকে, না ঠিক আছে, ঠিক আছে, আমরা এটা বিস্তার আমরা হেলাল ভাই আমরা এটা বিস্তারিত আলাপে আসবো না, কিন্তু মোটামুটি ভাবে ছাত্র দলের ক্যাম্পেইনে কোনো ভুল ছিল না, ছাত্র দলের অন্য কার্যক্রমে বা কোনো ভুল ছিল না, বিএনপির কোনো সমালোচিত বা বিতর্কিত কোনো কার্যক্রমেরও কোনো প্রভাব ছিল না। যা মানে আমি বুঝলাম আর কি আপনার কথায় যে ডাকসু জাকসুতে এটা হয়েছে হচ্ছে কারণ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগে এক হয়ে গেছিল, ছাত্র দলকে রাজনীতি করতে দেয় নাই, তারপরে হলে কমিটি করতে দেয় নাই, এই জন্যই তো, আর বাকি সব ঠিক ছিল।
আমি আমি আরেকটা আরেকটা ভুলের কথা বলি, আপনি আমাদের একটু সমালোচনা করি। আজকে দেখেন ছাত্রদল প্রায় পাঁচ হাজারের উপর, সাড়ে পাঁচ হাজার ভোট পেয়েছে, পাঁচ হাজার সাতশো মতো আমাদের ভিপি পদ ভোট পেয়েছে। আপনি দেখেন বামপন্থী মেঘমল্লার বসুরা পাঁচ হাজার ভোট পেয়েছে, ওবামা তিন থেকে সাড়ে তিন হাজার ভোট পেয়েছে।
হুম হুম
আমরা যদি এই অ্যালয়টা করতাম, এই অ্যালায়েন্সটা করতাম, তাহলে তো ওদের অ্যালায়েন্স পারতো না।
আপনাদেরকে
এই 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 আমাদের এই ডিফিকাল্ট, এই দুর্বলতা আপনি বলতে পারেন, এই দুর্বলতা আমরা
না না আপনাদের সাথে আপনাদের আপনারা অ্যালায়েন্স করতে মানে কি আপনাদের সাথে কেউ অ্যালায়েন্স করতে চাইছে কিনা? চাইও তো নাই কেউ।
সেটা অন্য বিষয়, এটা আমাদের বিষয়। আমরা অন্য অন্য দল যারা আমার এই বক্তব্য শুনছে, আমাদের ওই যে আমরা যদি এই যে শিবির যে ছাত্রলীগের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা যদি যারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন, ছাত্রদল ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করেছে, আমরা যদি অন্য অন্য সংগঠনের সাথে, বামপন্থীর সাথে, স্বতন্ত্রের সাথে ঐক্যবদ্ধ করতাম, তাহলে কিন্তু শিবির আপনার এত ম্যানিপুলেশন করার পরেও, এত ইঞ্জিনিয়ারিং করার পরেও জিততে পারতো না।
হুম
এই জায়গাটা আমাদের এই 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 দুর্বলতা আপনি বলতে পারেন।
ওকে, আপনারা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার মনে হয় যে হেলাল ভাই আমার মনে হয় যে হেলাল ভাই আপনি আপনি যা বলেছেন তা নিশ্চয়ই আপনি ভেবেছেন।
তবে ডাকসু নির্বাচনে কিন্তু আমরা সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য, এবং এবং নেতাদেরকেও ধন্যবাদ জানিয়েছি।
না না সেটা আপনি জানাইছেন, কিন্তু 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 হেলাল ভাই আমার মনে হয় যে আপনি আপনার বক্তব্যটা নিশ্চয়ই ভেবেচিন্তেই বলছেন, বা এটা আপনার দলের অবস্থান থেকে আপনি বলছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে যুক্তিগুলি আপনি দেখাচ্ছেন সেগুলি হয়তো আপনি আবার একটু রিভাইজ করবেন কিনা, একটু দেখবেন কিনা, কারণ আপনি যতদিন পর্যন্ত এটা আপনার ব্যাপার, দর্শকরা শুনছে। আমি একটু আমি আমি একটু আমি একটু অ্যাডভোকেট শিশির মনিরের কাছে যেতে চাই, অ্যাডভোকেট শিশির মনিরের কাছে আপনি যেতে চাই।
না, নেক্সট ইলেকশনে তো আমাদের অবশ্যই নতুন করে ভাবতে হবে, নেক্সট ডাকসুতে তো অবশ্যই নতুন করে ভাবতে হবে।
খালি আমি একটু বলে রাখি হেলাল ভাই, আপনি ইউনিভার্সিটিতে আমার শুধু বড় ভাই নন, আপনি বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার অনেক কথা, আপনার যুক্তি আমার পছন্দ হয় না, এটা আমি খালি বলে রাখলাম আর কি। যাই হোক।